আসসালামু আলাইকুম, আশা করি সুস্থ এবং ভালো আছেন। তো আজকে যে লকারটা নিয়ে হাজির হলাম, এইটা হচ্ছে Digital Locker হাউসের সবচেয়ে স্মল সাইজের ফায়ারপ্রুফ লকার। তো অনেকেই ফোন করেন যে ভাই আমার স্মল সাইজের আলমিরার ভিতরে রাখবো অথবা স্মল সাইজের একটা ফায়ারপ্রুফ লকার দরকার। সো আমরা এর আগে এত ছোট সাইজের ফায়ারপ্রুফ লকার দিতে পারি নাই, কিন্তু মার্কেটে কিন্তু অনেকে আপনাদেরকে এটাই বলবে ফায়ারপ্রুফ, যেটা সলিড লোহার সিটের, সলিড যেটা লোহার সিটের তৈরি, এটা কিন্তু ফায়ারপ্রুফ হয় না। ফায়ারপ্রুফ হতে হলে ভিতরে পাউডার থাকতে হবে, দুই পাশে লোহা মাঝখানে পাউডার। তো এই হচ্ছে ফায়ারপ্রুফ লকার। আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই বিক্রি করি, মিথ্যার বলে যে প্রতারণা এটা কিন্তু আমরা করি না। সো আপনারা দেখে চেক করে নিতে পারবেন উইথ সার্টিফিকেট। এটা হচ্ছে ছোট সাইজের ফায়ারপ্রুফ লকার। কেন ছোট সাইজ, আমি সাইজটা একটু দেখাই দিই। উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি, পাশে আছে পনেরো ইঞ্চি, গভীরতা আছে প্রায় বারো ইঞ্চি। একদম স্মল সাইজের মধ্যে ফায়ারপ্রুফটা করা। এর আগে আমরা কিন্তু এটা পাইনি। আর এটা কিন্তু বিশ্ববিখ্যাত সেফওয়েল ব্র্যান্ডের একটি লকার। বারোশো ডিগ্রিতে, হ্যাঁ ফারেনহাইট, এটার মধ্যেও এটা টিকবে টোয়েন্টি মিনিটস। এবং এই ডিগ্রিটা যদি আরো কমে তাহলে কিন্তু আরো বেশিক্ষণ এটা থাকতে পারবে। হ্যাঁ, এটার একটা জাস্ট এক্সাম্পল দেওয়া আছে। আর এটাকে চাইলে আবার অ্যাটাচ করতে পারবেন, ফ্লোরে এটাকে অ্যাটাচ করতে পারবেন, সেলফটাকে আপ ডাউন করতে পারবেন, পুরোপুরি খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এই যে বোর্ডসগুলো এই যে এখান দিয়ে বের হবে, আর এখান দিয়ে একটা বোর্ডস আছে। আর এটার কালারটা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম ম্যাট কালার, এত প্রিমিয়াম, এটা আমি বলে বুঝাইতে পারবো না। যেরকম premium product, premium brand Safewell, ওরকম প্রিমিয়াম লক প্যানেলটাও। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা লকারে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লকের উপর। আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে লকার সেল করি না, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই রয়েছে গ্যারান্টি। সো যারা অনেকেই আছেন ফোন করেন, ভাই লকারের দোকানটা খুঁজে পাচ্ছি না, অথবা গ্যারান্টি মানে লকে প্রবলেম, দেখা যায় বিভিন্ন আননোন ব্র্যান্ড অথবা বিভিন্ন পণ্য যেগুলোর পরবর্তী লক প্যানেল পাওয়া যায় না, তাতে কি হয় আপনারা একটা প্রবলেম ফেস করেন। লক প্যানেল না পাওয়া গেলে যে প্রবলেমটা, লকের প্রবলেম হতে পারে, এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। যদি পার্টস না পাওয়া যায় তাহলে কিন্তু খুব বিপদ। তো আমরা লকার বিক্রয় করার আগে পার্টসটাকে আগে মজুত করি, যাতে আমরা আপনার আপনাদেরকে আফটার সেল সার্ভিসটা দিতে পারি। সো এই হচ্ছে ব্যাপার। আর এত সুন্দর একটি লকার ফায়ারপ্রুফ যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের কোথায় আসতে হবে? Digital Locker হাউসে। সো Digital Locker হাউসে আসতে হবে। আপনারা আমাদের উত্তরা, গুলশান, মতিঝিল এবং চিটাগং এই শোরুম রয়েছে, এই শোরুমগুলোতে আসতে পারে না। যারা এই শোরুমগুলোতে আসতে পারবেন না তারা সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, যেমনটা দেখবেন তেমনটাই পাবেন। আমরা দীর্ঘ চল্লিশ বছর প্লাস আমরা এই বিজনেস করে আসতেছি। এবং এছাড়াও যদি আপনাদের এই মডেলের মধ্যে আরো বড় সাইজের লকার লাগে অথবা ফায়ার প্রুফের মধ্যে আরো বড় ছোট বিভিন্ন ধরনের লকার লাগে, আপনারা Digital Locker হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। আফটার সেল সার্ভিস নিয়ে থাকবেন নিশ্চিন্তায়। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবচেয়ে ছোট, আমার কাছে মনে হচ্ছে যে শুধু Digital Locker হাউসের না, বাংলাদেশের সবচেয়ে ছোট ফায়ার প্রুফ একটি লকার। ফায়ার প্রুফ, এটা কিন্তু ফায়ার রেসিস্ট্যান্ট না, অনেকে কিন্তু আবার ফায়ার রেসিস্ট্যান্ট বলে চালিয়ে দেয়, সরি স্টিলের যেগুলো লকার ভিতরে পাউডার নেই, রেসিস্ট্যান্ট বলে কিন্তু চালিয়ে দিচ্ছে বাজারে। সো এটা হচ্ছে ফায়ার প্রুফ একটি লকার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো দলে থাকুন। আসসালামু আলাইকুম।